শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো। ঐতিহাসিক মে দিবস লাল সালাম।
সুখেন্দু দা মাল্যদান করেননি, সুখেন্দু দা, ভাস্কর দা চলে আসুন।
শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো। অমর শহীদ তোমায় জানাই লাল সালাম। অমর শহীদ তোমায় জানাই লাল সালাম।
কমরেড, বাকি যারা সবাই আছেন চলে আসুন। আমাদের ফুল দিয়ে শহীদ বেদিতে আমাদের তিনতলাতে হলে একটা সংক্ষিপ্ত মিটিং হবে, আলোচনা হবে। তারপরে আমাদের সবার জন্য
এলাকায় সংক্ষিপ্ত অনুষ্ঠান হয়, রীতি মেনে, সেই নিয়মটা মেনে। আমরা এই দিনটাকে পালন করি কেন আমরা সবাই জানি। দেশে দেশে যুগে যুগে মে দিবসের পৃথক পৃথক তাৎপর্য নিয়ে শ্রমিক শ্রেণী তার আগামী দিনের আন্দোলন, সংগ্রাম, লড়াই, চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করার শপথ নেয় এই দিন। বিভিন্ন দেশের পরিস্থিতি যেমন, সেই পরিস্থিতির সঙ্গে সাদৃশ্য রেখে তারা শ্রমিক শ্রেণী যেই চলার পথে সেই দিনটা তারা ঘোষণা করে বা সেই সংগ্রাম। এবারে যখন আমাদের এই শহীদ দিবস পালন হচ্ছে, তখন আমাদের দেশের পরিস্থিতিটা কি বিশদ ব্যাখ্যায় না গেলেও আমরা এইটুকু বলতে পারি যে একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে আছে শুধু শ্রমিক শ্রেণী না, গোটা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ উৎপাদক, যারা উৎপাদক, উৎপাদনের সঙ্গে যারা যুক্ত, শ্রমিক, কৃষক, মজুর, আনঅর্গানাইজড সেক্টর, কর্মচারীর বহু অংশ, উৎপাদনের সঙ্গে যারা যুক্ত, সেই উৎপাদকেরা আজকে আর মানুষ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।